হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড কিন্তু আজকে টি টোয়েন্টি ম্যাচের কিন্তু আজকে সিরিজের শেষ ম্যাচ ছিল। তো আজকে কিন্তু সিরিজ কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত জিতেই নিল দুই এক সিরিজ কিন্তু করে। প্রথম ম্যাচ কিন্তু আয়ারল্যান্ড জেতে কিন্তু আমরা সবাই রেগে যাই, আয়ারল্যান্ডের মতন দল যদি বাংলাদেশের সাথে এত রান করে এইরকমভাবে বাংলাদেশ হারে, কিন্তু শেষ দুটি ম্যাচ কিন্তু জয়লাভ করে আমাদের মনে খুশি এনেছে এবং ছোট দল হলেও কিন্তু তাদের কাছে ভালো কিন্তু তারা রান করেছে। আমাদের বাংলাদেশের বোলিংরা কিন্তু প্রথম দুই ম্যাচ কিন্তু ভালো করতে পারেনি, কিন্তু আজকে কিন্তু যে খেলা হয়েছে এইখানে কিন্তু বাংলাদেশের বোলিংরা কিন্তু দুর্দান্ত বল করেছে, মানে একশো সতেরো রানে পুরো অল আউট করে দিয়েছে তাদেরকে। তো বিশেষ করে আমাদের যে কাটার মাস্টার ফিজ মুস্তাফিজুর অসাধারণ বল, তার বল কিন্তু সবসময় ভালো হয়। আর বিশেষ করে এখন কিন্তু বিপিএল চলে আসছে এবং আইপিএল এ কিন্তু নিলাম চলে আসছে, তার আগে কিন্তু ফিজ কিন্তু দুর্দান্ত বল করছে। আর ফিজ কিন্তু সবসময় ভালো বল করে, দু এক সময় হয়তো খারাপ মার খায়, কিন্তু আজ কিন্তু সে দুর্দান্ত বল করেছে। সে ফিজ কিন্তু তিন ওভার বল করে এগারো রান দিয়ে কিন্তু তিন উইকেট পেয়েছে। শেষ ওভারটা অবশ্যই দিলে কিন্তু আরও একটা উইকেট পেতো, কিন্তু লিটন হয়তো ভাবছে যে সাইফুদ্দিন কোনো উইকেট পায়নি, সেই জন্য কিন্তু তাকে বলে দিয়েছে। তো এটা কোনো বিষয় না, একজন উইকেট পেলে হলো। তো যাই হোক, এরপরে রিশাদ, রিশাদ কিন্তু দুর্দান্ত বল করেছে, সেও কিন্তু চার ওভারে কিন্তু একুশ রান দিয়ে তিনটি উইকেট পেয়েছে। সবাই কিন্তু মোটামুটি ভালো বল করছে, আমাদের বোলিংরা দুর্দান্ত বল করে কিন্তু আজকে আমরা তাদের কাছ থেকেও ছিনিয়ে নিয়েছি প্রায় আশি শতাংশ কিন্তু আমরা ম্যাচ ব্যাটিংয়ে যাওয়ার আগে কিন্তু ছিনিয়ে নিয়েছি সিরিজ। তো শেষ পর্যন্ত ব্যাটিংয়ে কিন্তু আজকে একটা গোলমাল হয়েছে, মানে ওপেনিংয়ে যেখানে ইমন আর তানজিদ তামিম আসে সেখানে কিন্তু আজকে পারভেজ আসি নাই, সেখানে কিন্তু সাইফ আর আমাদের এই যে তামিম আজকে তানজিদ তামিম, তো সেইখানে কিন্তু ইমনকে নামানো হয়েছে, লিটনের পরে ওয়ান ডাউনে নামানো হয়েছে। তো আজ কিন্তু সাইফ কিন্তু রান করেছে উনিশ রানে, সে কিন্তু চলে যায় ছয় মারতে গিয়ে আউট হয়ে যায়। এরপরে ক্যাপ্টেন লিটন আসে, লিটনে কিন্তু সাত রানে ফিরে যায়, সেও কিন্তু ছয় মারতে আউট হয়ে যায়, আমরা সবাই দেখেছি। তো এরপরে কিন্তু ইমন আর তানজিদ তামিম পুরো দুর্দান্ত খেলে কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা জিতিয়ে কিন্তু বাংলাদেশকে সিরিজ জয়লাভ করেছে। শেষ পর্যন্ত তামিম তানজিদ তামিম কিন্তু তার ফিফটি কিন্তু তুলে নেয়, পঞ্চান্ন রান করে। আর এরপরে কিন্তু কিন্তু তেত্রিশ রানে অপরাজিত থাকে, কেউ কিন্তু আউট হয় না।
পারভেজ ইমন।
তো যাই হোক, দুর্দান্ত খেলছে বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশকে। আর আছে কিন্তু আমাদের প্রথমে কিন্তু অনেক ক্যাচ মিস হয়েছে, আমরা কিন্তু দেখছি যে আমাদের ক্যাচ কিন্তু অনেক আমাদের প্লেয়াররা মিস করেছে। তো যাই হোক, এটা কোনো বিষয় না, আমরা জিতছি, এটাই কিন্তু অনেক কিছু। অভিনন্দন বাংলাদেশ টাইগারদের জন্য। পরের ম্যাচ যে আছে এর জন্য আরো শুভকামনা হলো। পরে কিন্তু আজ যে সিরিজ ফ্ল্যাগ সে কিন্তু আমরা আগে থেকে জানবো। তো বাংলাদেশ কিন্তু আজকে দুর্দান্ত খেলছে, বাংলাদেশের খেলা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দেন। বিশেষ করে আজকে এই যে মুস্তাফিজুর আর এই যে তানজিদ তামিমের ছয় কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর কি বলবো, বাংলাদেশকে অভিনন্দন। বাংলাদেশ যে নেক্সট সিরিজ হোক, যার সাথেই হোক, বাংলাদেশের জন্য শুভকামনা হলো, বাংলাদেশের জন্য জয়লাভ করতে পারে, এটাই হলো চাওয়া। তো আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকেন।